দেখো ভাই ব্রিজ তো খুলে দিয়েছে, নটার মধ্যে ঢোকাতে হবে ভাই, রিটার্ন দিতে হবে। আচ্ছা আচ্ছা, thank you. পঞ্চাশ টাকার ভাড়াতে দুশো টাকার নোট দিলে হবে সকাল সকাল? ভাই যখন যাবেই না তখন ফোন করে আসার জন্য কেন বলে? বাট ভুল করে ভাড়াটা নিয়ে এদিকে চলে এসেছি। এই একটা অসুবিধা ভাই, তুমি যদি ঠিকঠাক জায়গাটা না চেনো, নাম দেখে অ্যাকসেপ্ট না করতে পারলে ভাই এরকমই হবে। কোথায় চলে এসেছি দেখো একবার। Hey guys, good morning everyone. Daily rider ব্লগের ইউটিউবের চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো অন্যদিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সিতে কাজ করার জন্য। আর আজকে তারিখ হচ্ছে পঁচিশে নভেম্বর, আর এখন সময় হয়ে গেছে আটটা ষোলো। বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম আটটার সময়, ক্যামেরাটা অন করা হয়নি। তো আজকে তোমাদেরকে দেখাবো ছ থেকে পাঁচ ঘন্টার মতো কাজ করে কত টাকা কি ইনকাম করা যায়। তো আজকে বাড়ি থেকে বেরিয়ে প্রথম একটা রাইড নিয়ে নিয়েছি, এটা অফলাইন রাইড। আগের দিনকে যেটা নিয়ে গেছিলাম প্রথম রাইড, ওনার নাম্বারটা নিয়ে নিয়েছিলাম। এটা নিয়ে যাবো হচ্ছে খিদিরপুর ডগের ওই সাইডে, কালকে যেটা নিয়ে গেছিলাম। তো ওই একশো চল্লিশ কি পঞ্চাশ টাকার মতো দেবে, চোদ্দো কিলোমিটার রাস্তা আছে। দেখো ভাই ব্রিজ তো খুলে দিয়েছে, নটার মধ্যে ঢোকাতে হবে ভাই। ওইটা দিয়ে ডান দিক মেরে দেবো, এখনো পনেরো মিনিট আছে। আমার নাম্বারটা তো পরে পাঠিয়ে দিলে পাঠিয়ে দেবেন। তো গাইস চলো আজকের দিনের প্রথম রাইডটা কমপ্লিট করে নিয়েছি, দাদাকে নামিয়ে দিয়েছি। ওদিকে ব্রিজটা উঠেছিল তার জন্য একটু ঘুরে আসতে হলো খারাপ রাস্তা দিয়ে। দাদাকে তো টাইমেই নামিয়ে দিলাম। তো দাদা পেমেন্ট করে দিয়েছে একশো ষাট টাকা। তো চলো এখন সময় হয়ে গেছে আটটা তেতাল্লিশ। তো এখান থেকে দেখি কতক্ষণে নেক্সট রাইডটা আসে। আর এই তারাতলার দিকে ভাই কোনো মানে কি বলবো, রাস্তার অবস্থা এত খারাপ এত খারাপ মানে বলারই বাইরে। এখানে আমার রেল গেট পড়ে গেছে। লাস্ট রাইডটা কমপ্লিট করার পর ওখান থেকে বেরিয়ে এসেছি। তো পনেরো মিনিট দাঁড়ানোর পরে আর একটা রাইড নিয়ে নিয়েছি। আজকের দিনের এটা সেকেন্ড রাইড। তো এটা নিয়েছি উবের থেকে, আর পিক আপ ডিস্টেন্সটা ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার আছে। তো প্যাসেঞ্জারকে কল করে নিয়েছি, যাবে হচ্ছে রাজপুর সোনারপুর। তো আশা করছি এই টাইমে দশটার দিক করে রাইড পেয়ে যাবো ওখান থেকে। তো চলো প্যাসেঞ্জারকে আগে পিক আপ করে নিই। Zero eight zero zero. চলো ভাই দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ষোলো কিলোমিটার, আটচল্লিশ মিনিট সময় লাগবে। এখান থেকে ভাড়া পাওয়াটা মুশকিল হয়ে যাবে, অনেকটা রিটার্ন যেতে হবে। না না আমরা কি চাই না, এবারে যেটা রিটার্ন যেতে হবে ওর জন্যই আর কি চাওয়া। অনলাইন করবেন না ক্যাশ?
ঠিক আছে, thank you. Return দিতে হবে?
আমি আপনাকে দিলাম।
আচ্ছা আচ্ছা, thank you. তো গাইজ ফাইনালি দাদাকে ড্রপ করে দিলাম লোকেশানে। আর এখন আছি হচ্ছে রাজপুর সোনারপুর থেকে ফেলে রেখে পাঁচ কিলোমিটার ভেতরে ওই রথতলার কাছে। তো এখান থেকে রিটার্ন মনে হচ্ছে যেতে হবে, ভাড়া পাবো না, তার জন্যই ভাড়াটা একটু বাড়িয়ে দিতে বলেছি। প্যাসেঞ্জার তিরিশ টাকা বাড়িয়ে দিয়েছে, একশো সত্তর টাকা হয়েছিল, তিনি দুশো টাকা পেমেন্ট করেছে। তো দেখি আবার কতটা আগাতে হয়, রাজপুর সোনারপুরের দিকে আগাতে হবে। একটুখানি দাঁড়িয়ে দেখে নিই কী হয় এখান থেকে। একটা রাইড নিয়ে নিয়েছি, আটচল্লিশ টাকা দেখিয়েছে, এটা নিয়েছি উবের থেকে, এটা আজকের দিনের তিন নম্বর রাইড। তো পিক আপ ডিস্টেন্সটা একদম সামনেই আছে, সাতশো পঞ্চাশ মিটার। যাবে হচ্ছে গড়িয়ার কোনো সাইডে, তো অত ভালো করে দেখলাম না, এখান থেকে তো বেরাতে হবে, খালি বেরালে তো হবে না। তো প্যাসেঞ্জারকে এখন পিক আপ করতে যাচ্ছি, কল করিনি, একবার সামনে গিয়ে কল করে নেব। Eight seven. দাদাকে পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার, আটচল্লিশ টাকার মতো দিচ্ছে। ঠিক আছে চলো রাইডটা কমপ্লিট করা যাক। এখানে বাহান্ন টাকা হয়েছে। খুচরো দেবেন, খুচরো কিন্তু নেই। ক টাকার নোট আছে? ও বাবা, খুচরো নিয়ে আসবেন তো। দুশো টাকা খুচরো, বাহান্ন টাকা ভাড়া কি করে দেবো আমি? একশো টাকা আছে, কি করে হবে? আমার ফোনপে আছে তো, অনলাইন করে দিন। চলো প্যাসেঞ্জারকে তো ড্রপ করে দিলাম। রাইডের ফেয়ারটা হয়েছিল হচ্ছে ফিফটি টু, আমাকে দিয়েছে হচ্ছে আটচল্লিশ টাকা। এখন সময় হয়ে গেছে দশটা বাইশ। তো এখান থেকে একটা বড় রাইড নিয়ে বেরাতে হবে। এখান থেকে আজকের দিনে চার নম্বর রাইডটা নিয়ে নিয়েছি। পিক আপ ডিস্টেন্স আছে হচ্ছে টু পয়েন্ট সিক্স কিলোমিটার। এটা উবের থেকে নিয়েছি, এটা হাওড়া স্টেশনের ভাড়া একশো অষ্টআশি না একশো পঁচাশি টাকার মতো দেখিয়েছে আঠেরো কিলোমিটারে। পিক আপটা একটু দূর আছে, টু কিলোমিটার। দেখে একটু বাড়িয়ে যদি দেয় তো ভালো হয়। হ্যালো, নে ভাই, যেটার ভয় পেয়েছিলাম সেটাই, ফোন তুলছে না। আড়াই কিলোমিটার এলাম ভেতরে ভাই। ভাই যখন যাবেই না তখন ফোন করে আসার জন্য কেন বলে? আচ্ছা আপনি আছেন, আমি তো ভয় পেয়ে গেছি। না হ্যাঁ, কারণ এত কারণ এত দূর থেকে এসেছি, কি আড়াই কিলোমিটার তো ওখানে এ দেয় না আর কি কোনো।
আমার বাচ্চা না তো
আচ্ছা বাজছে না, আমি কখন থেকে কল করছি।
চ্যানেল ট্যানেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, daily rider blog three six four seven. প্যাসেঞ্জারকে pick up করে নিয়েছি ফাইনালি। দাদা একটু মানে লেট করে দিয়েছে পাঁচ মিনিট আসতে, আমি তো ভয় খেয়ে গেছিলাম। তো ভাই কি রাস্তা রে ভাই, ভাই কোথা দিয়ে ঢুকিয়ে দিয়েছি। তো এখান থেকে ডিস্টেন্স যেটা আছে সতেরো কিলোমিটার, উনপঞ্চাশ মিনিট দেখাচ্ছে। তো ভাই রাস্তা তো আছে, বাট রাস্তার কন্ডিশন খুবই খারাপ। ও ভাই
নাম্বার করো আর
আপনার কি অনলাইন পেমেন্ট করা ছিল? ও বাবা, জাস্ট মাইনাস হয়ে গেল। আমার মাইনাস ছিল একশো টাকার মতো। এবার আমি আগে জিজ্ঞেস করে নিলে ভালো হতো, ওই জন্য এখানে দেখালো না। দাদাকে ড্রপ করে দিলাম হাওড়া স্টেশনে। আর এখন সময় হয়ে গেছে এগারোটা পঁয়তাল্লিশ। তো প্রবলেমটা যেটা হয়ে গেছে, প্যাসেঞ্জার অনলাইন পেমেন্ট করে রেখে দিয়েছিল। এবার আগে জিজ্ঞেস করে রাখলে ভালো হতো। আমার ষাট টাকার মতো মাইনাস ছিল, তো এটা কেটে নিল, আর কি করা যাবে। লাস্ট রাইডের ফেয়ারটা দেখিয়ে দিচ্ছি, একশো সাতাত্তর টাকা ছাপান্ন পয়সা দিয়েছে। আর এটা টাইমটা অনেকটা লেগে গেছে, এক ঘন্টা ওই দশ মিনিট মতো লেগে গেছে। তো চলো দেখি একটু রেস্ট নেবো, টানা অনেকক্ষণ গাড়ি চালিয়েছি, একটু দাঁড়িয়ে তারপর দেখি ভাড়া কোথাকার আসে। এখানে বেশিক্ষণ তো দাঁড়াতে পারলাম না, কারণ একটা রাইড নিয়ে নিয়েছি। এটা নিয়েছি Rapido থেকে, একশো তিন টাকার মতো দেখিয়েছে, যাবে হচ্ছে নিউ আলিপুর। আর পিক আপ ডিস্টেন্সটা যেটা আছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, পাঁচ মিনিট সময় দেখাচ্ছে। এদিকে যাবেন তো? পিনটা বলবেন। বসুন। রাস্তা আছে এগারো কিলোমিটার, আঠাশ মিনিট সময় লাগবে। তো চলো এই রাইডটা কমপ্লিট করি, দেখি আবার ওখান থেকে কোথাকার কি রাইড আসে। বসেছেন? ঠিক। বিএমডব্লিউ একশো ন টাকা, অনলাইন না ক্যাশ? তো চলো প্যাসেঞ্জারকে তো ড্রপ করে দিয়েছি, আমাকে দিয়েছে হচ্ছে একশো তিন টাকা। তো ঠিক আছে, পাঁচ টাকা কেটেছে। তো আর এখন সময় হয়ে গেছে বারোটা একত্রিশ। তো চলো দেখি এখান থেকে কোথাকার রাইড নেওয়া যায়। আজও আসছে তো রাইড, সেটাই দেখার আছে। লাস্ট রাইডটা কমপ্লিট করার পর কুড়ি মিনিট মতো দাঁড়িয়েছিলাম, তো তেমন রাইডই নেই এই দুপুরবেলার টাইমে, প্রায় একটা বাজতে যায়। তো একটা ছোটো রাইড নিয়ে নিয়েছি উবের থেকে একত্রিশ টাকার। এটার পিক আপ ডিস্টেন্সটা অনেকটা কম ছিল, তাই জন্য ধরলাম। ওই আটশো মিটার মতো আছে পিক আপ ডিস্টেন্সটা। তো যাবে হচ্ছে তিন কিলোমিটার ড্রপ আছে, কোথায় যাবে ভালো করে বুঝতে পারলাম না। তো যেখানেই যাই ওখানে তো এই দুপুরের টাইমে কী জানে কী হবে, এখান থেকে কখন রাইড ঠিকঠাক নিয়ে বেরাবো। এইদিকে আচ্ছা, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, তিন কিলোমিটার দেখাচ্ছে, ন মিনিট লাগবে। এই তারাতলার এদিকের এই সাইডের রাস্তাটা খুবই খারাপ ভাই, যেতে অবস্থা খারাপ হয়ে যাবে। অনলাইন না ক্যাশ করবেন? দাদাকে তো ড্রপ করে দিলাম, হয়েছিল হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আমাকে দিয়েছে হচ্ছে উবের তিরিশ টাকা, বাট ভুল করে ভাড়াটা নিয়ে এদিকে চলে এসেছি। এই একটা অসুবিধা ভাই, তুমি যদি ঠিকঠাক জায়গাটা না চেনো, নাম দেখে অ্যাকসেপ্ট না করতে পারলে ভাই এরকমই হবে, জায়গার নাম জানবে না চলে আসবে। আমার সাথে যেটা হলো। লাস্ট রাইডটা কমপ্লিট করার পর এখানে পাঁচ মিনিট মতো দাঁড়ালাম, তো আর একটা রাইড নিয়ে নিয়েছি, এটা উবের থেকে নিয়েছি, যাবে হচ্ছে কলেজ স্কোয়ার। আর pick up distance one point eight kilometre ছিল, পাঁচ মিনিট সময় দেখাচ্ছে। চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, ফোন করে নিয়েছি আগে। তো একশো দশ টাকার মতো ভাড়াটা দেখিয়েছে।
ওটিপিটা বলবে, এটা দিয়ে বেরোবো না ঘোরাতে হবে? আচ্ছা ঠিক আছে। বারো কিলোমিটার রাস্তা আছে, চৌত্রিশ মিনিট সময় লাগবে। তো গাইস দাদাকে তো লোকেশানে ড্রপ করে দিলাম। দাদার হয়েছিল হচ্ছে একশো বারো টাকার মতো, একশো কুড়ি টাকা পেমেন্ট করেছে। তো আমাকে দিয়েছে হচ্ছে একশো চার টাকা, আর বাড়িয়ে দিয়েছে পাঁচ টাকা ছ টাকার মতো, এই একশো দশ টাকার মতো আমাকে দিয়েছে। তো এখন সময় হয়ে গেছে একটা ছেচল্লিশ। তো চলো দেখি এখান থেকে নেক্সট রাইডটা কতক্ষণে পাওয়া যায়। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে গেছে, ঠিকঠাক কোনো রাইড পাচ্ছি না। ওইখান থেকে একটা বাড়ির দিকের ভাড়া নিয়ে নিয়েছি, এটা হাওড়া বিবেকানন্দ কলোনির কাছে আছে। তো পিক আপ ডিস্টেন্সটাও একদম সামনে ছিল। তো প্যাসেঞ্জারকে এখন পিক আপ করতে যাচ্ছি। এটা নিয়েছি হচ্ছে উবের থেকে, আর ভাড়াটা দেখিয়েছিল কত, সাতাত্তর এরকম সামথিং কিছু দেখিয়েছে। তো চলো প্যাসেঞ্জারকে গিয়ে পিক আপ করে নিই, নাহলে এই রাইডটাও ক্যান্সেল হয়ে গেলে ভাই আরও দাঁড়াতে হবে। একটা গড়িয়ার ভাড়া নিলাম, বাট ক্যান্সেল করে দিল। বললাম যে জাস্ট একটু হেঁটে আসুন, এটা ওয়ান ওয়ে আছে, নাহলে মোটামুটি দু কিলোমিটার ঘুরতে হতো। তো শুনলো না, বলছে না এখানেই আমি দাঁড়াচ্ছি, আপনি ঘুরে আসুন। তো আমি বললাম ক্যান্সেল করে দিন তাহলে। তো ক্যান্সেল করে দিয়েছিল লাস্ট রাইডটা। পিনটা বলবে না? ডিস্টেন্স আছে সেভেন পয়েন্ট ওয়ান কিলোমিটার, আঠাশ মিনিট সময় লাগবে। একবার শুধু অটোটা দেখো, যেদিক দিয়ে পারছে গলিয়ে দিচ্ছে ভাই। অনলাইন করবেন না ক্যাশ? সেভেন্টি এইট করবেন না? Seventy six point seven three. প্যাসেঞ্জারকে তো ড্রপ করে দিলাম, প্যাসেঞ্জারের হয়েছিল সেভেন্টি এইট, বাট দিয়েছে আমাকে কত, সত্তর টাকা দিয়েছে মনে হয়। হ্যাঁ সত্তর টাকা একুশ পয়সা দিয়েছে। আর এখন সময় হয়ে গেছে তিনটে পাঁচ। তো এখান থেকে দেখছি বাড়ির দিকের কোনো রাইড পাই নাকি। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স ওই চার থেকে পাঁচ কিলোমিটার হবে। তো এখান থেকে যদি কোনো ভাড়া পেয়ে যাই সামনাসামনি তো ভালোই হয়। লাস্ট রাইডটা কমপ্লিট করলাম। তো এদিকে আগাচ্ছিলাম, একটা রাইড নিয়ে নিয়েছি। এটা যাবে হচ্ছে দাসনগর, আমার বাড়ির একদমই পাশে। তো এটা নিয়েছি হচ্ছে Rapido থেকে। ভাড়াটা খেয়াল করিনি ভাই, দেখেছি নিচে শুধু দাসনগর লেখা আছে, নতুন পল্লী, অ্যাকসেপ্ট করে নিয়েছি। ওই য টাকাই ভাড়া হোক, এমনি তো যাবো না, একটা ভাড়া নিয়েই চলে যাচ্ছি। এদিকটা গিয়েছে দাদাকে তো পিক আপ করে নিয়েছি। এখান থেকে ডিস্টেন্স আছে ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার, আঠেরো মিনিট দেখাচ্ছে, বাট ভেতর দিয়ে নিয়ে যাবো তাড়াতাড়ি হয়ে যাবে পাঁচ কিলোমিটারের মধ্যে। কোথায় চলে এসেছি দেখো একবার। দাদা বলছে এটা দিয়ে আরও শর্টকাট হবে, তো চলো। এটা কারসেড আছে, পরিষ্কার আরে হয়। ম্যাপ কিন্তু দেখাচ্ছে না এটা দিয়ে না।
দাদাকে ড্রপ করে দিলাম। রাইডের যে ফেয়ারটা হয়েছিল হচ্ছে সাতষট্টি টাকা কালেক্ট করেছি, সত্তর টাকা পেমেন্ট করেছে, বাট আমাকে দিয়েছে হচ্ছে একষট্টি টাকা। তো গাইস চলো তোমাদেরকে আজকে ইনকামটা দেখিয়ে দিই, আজকে সাড়ে সাত ঘন্টার মতো কাজ করে কত টাকার কি হয়েছে। তো উবেরটা দেখিয়ে দিই, উবেরে হয়েছে পাঁচশো সাতাশি টাকা, Rapido তে হয়েছে একশো পঁয়ষট্টি টাকা। আর একটা অফলাইন রাইড নিয়ে গেছিলাম আজকের প্রথম রাইডটাই একশো ষাট টাকা, আর তিরিশ টাকা এক জায়গায় এক্সট্রা দিয়েছে, আর ওই দু তিন জায়গায় করে পাঁচ দশ টাকা করে ধরলে কুড়ি টাকা রাউন্ড ফিগার ধরলাম। নশো বাষট্টি টাকা হচ্ছে টোটাল আজকের ইনকাম। তার মধ্যে থেকে গাড়ি চলে গেছে একশো এ দুশো হ্যাঁ একশো পঁচিশ কিলোমিটার। একশো পঁচিশ কিলোমিটার মানে হচ্ছে এখানে তেল খেয়েছে আমার একশো দুশো কুড়ি টাকার মতো তেল এখানে মাইনাস করলাম। তো দুশো কুড়ি টাকা মাইনাস করলে হয় হচ্ছে সাতশো বিয়াল্লিশ টাকা। তার মধ্যে থেকে মেনটেনেন্স চার্জ আমি বিয়াল্লিশ টাকাই মাইনাস করে দিলাম, তো সাতশো টাকা ইনকাম হয়েছে টোটাল। তো ঠিক আছে, অনেকটাই কম হয়েছে সাড়ে সাত ঘন্টায়, আর একটু বেশি হওয়াটা দরকার। তো গাইস তোমরা দেখতেই পেলে আজকে সাড়ে সাত ঘন্টার মতো কাজ করে সাতশো টাকা মাত্র ইনকাম হয়েছে। তো একটু কম হয়েছে, তো অসুবিধা নেই। তো ভিডিওটা বেশি আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।